এই লাল পটাশ আর সাদা পটাশের মধ্যে ভালো হচ্ছে কিন্তু সাদা পটাশ। তার কারণ হলো, নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল Garden Artist তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি খুবই একটা গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিও। ইনফরমেটিভ মানে কি, যে আমরা অনেক সময় বলে থাকি যে লাল পটাশের চেয়ে সাদা পটাশটা ব্যবহার করতে। আমি আমার পুরনো ভিডিওতে, তোমরা যারা আমার পুরনো ভিউয়ার তারা জানো যে আমি সবসময় বলি সাদা পটাশটা ব্যবহার করতে, কিন্তু আমি কিছু গাছের উপরে পরীক্ষা নিরীক্ষা চালিয়েছিলাম, কিছু পড়াশোনা করেছি, গুগল থেকে কিছু আর্টিকেল বের করেছি, তারপর জেনেছি সাদা পটাশটা ভালো হলেও কাজের দিক থেকে কিন্তু লাল পটাশটা ভালো। তো আজকে এটা নিয়েই বিশেষভাবে আলোচনা করব যে তোমরা কোন ধরনের গাছে কোন পটাশটা ব্যবহার করবে। চলো প্রথমে আমরা জেনে নিই এই লাল পটাশ বা সাদা পটাশের ডিফারেন্সটা কি। ডিফারেন্সটা হলো, এই লাল পটাশ হলো M O P, muriate of potash. এটা কিন্তু মার্কেটে বিপুলভাবে মানে জনপ্রিয়তা আছে এই পটাশের, কারণ চাষিরা যে চাষাবাদ করে বা আমরা যারা বাগানি, আমরা যারা সাদা পটাশ সম্পর্কে অনেক সময় না জেনে থাকতে পারি, তারা কিন্তু আমরা লাল পটাশটাকেই ব্যবহার করি। এটাতে পটাশিয়ামের যে মাত্রা আছে সেটা আছে পঞ্চাশ পারসেন্ট, ঠিক আছে। মিউরেট অফ পটাশে পটাশিয়ামের মাত্রা আছে ফিফটি পারসেন্ট। সেদিক থেকে সাদা পটাশ যেটা হলো সালফেট অফ পটাশ, সেটাতে কিন্তু আছে পটাশিয়ামের মাত্রা বিয়াল্লিশ পারসেন্ট, ঠিক আছে। এটা আমি গুগল থেকে দেখেছি এবং আমি একটা বই থেকেও পড়েছি। দেখো এই সাইডে আমি একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, সেটা থেকে তুমি ডিটেলসে পড়ে নিতে পারবে যে কোনটায় কী রেশিও আছে। তো প্রথমেই যখন তুমি রেশিওতে ডিফারেন্স পেয়ে গেলে যে এটাতে আছে বিয়াল্লিশ শতাংশ পটাশ আর এটাতে আছে লাল পটাশটাতে তোমার আছে ফিফটি পার্সেন্ট, তাহলে বুঝতে পারছো এর কাজটা কিন্তু বেশি। তবে এর কাজ যখন বেশি তখন এর ক্ষতিও বেশি। ক্ষতি কী ধরনের বেশি? আমরা অনেক সময় দেখেছি, ধরো তুমি আম গাছে পটাশ দিচ্ছ, স্প্রে করছো বা মাটিতে দিচ্ছ, সেক্ষেত্রে কি হয় দেখবে আম গাছের পাতাগুলো ধার বরাবর পুড়ে পুড়ে যায়, লালচে বর্ণ হয়ে যায়, বা গোলাপ গাছে, সেটা কিন্তু অতিরিক্ত পটাশের জন্যে। সেক্ষেত্রে তুমি যদি এই সাদা পটাশটা দাও তাহলে কিন্তু এই ব্যাপারগুলো আসে না। এটার মাত্রা হলো এক লিটার জলে এক গ্রাম দিয়ে ভালো করে ঝাঁকিয়ে স্প্রে করা গাছে, কিংবা মাটিতে দেওয়া এক গ্রাম দশ ইঞ্চি টবের জন্য, ঠিক আছে। এটাও কিন্তু আমরা যখন দিচ্ছি ওই সেম রেশিওর, তখন কি হচ্ছে, মানে ধরো এক লিটার জলে এক গ্রাম দিয়ে ভালো করে স্প্রে করছি, তখন এর পটাশের মাত্রাটা যেহেতু একটু কম, তাই কি হচ্ছে পাতাগুলো পুড়ছে না এবং গাছ সুস্থ থাকছে।
এটাকে যদি আমি মাটিতে দিই মিউরেট অফ পটাশ, এটা হলো লবণাক্ত জাতীয় পটাশ, মানে নুন করে দেয় আমার মাটিটাকে, মাটির উর্বর ক্ষমতাটা একটু নষ্ট করে তাড়াতাড়ি। আর এটা যেহেতু সাদা পটাশটা সালফেট অফ পটাশ, এটাতে যেহেতু সালফারের ভাগটা আছে, তাই মাটির উর্বর ক্ষমতাটাকে এই কিন্তু বাড়ায়, এ ক্ষতি করে না। তাহলে বুঝতে পারছো, তুমি যদি মাটিতে লাল পটাশ দাও আর সাদা পটাশ দাও, তাহলে তোমার কোনটাতে মাটিটা ভালো হবে? মাটিটা অবশ্যই ভালো হবে তোমার সাদা পটাশ দিলে, কিন্তু এটাকে যে রেশিওতে দেবে আর এটাকে যদি সম রেশিওতে দাও, সেক্ষেত্রে কিন্তু কাজের ডিফারেন্স পাবে। যেমন আমি আমার কিছু বোগানভেলিয়াতে ট্রাই করেছিলাম যে সাদা পটাশ দিয়ে, যখন আমি দিচ্ছিলাম তখন ভালোভাবে ফুল পাচ্ছিলাম না। সেক্ষেত্রে আমি তখন কী করলাম, একটু চেঞ্জ করলাম। চেঞ্জ করার পর তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমার বোগানভেলিয়াতে কত ভালো ফুল আসছে, এবং আমিও উপলব্ধি করেছি যে বোগানভেলিয়ার ক্ষেত্রে সাদা পটাশের চেয়ে লাল পটাশটা কিন্তু ভালো কাজ করছে। দুটোই ওয়াটার সলিউবল, এটাকেও জলে গুলে স্প্রে করা যায়, এটাকেও গুলে স্প্রে করা যায়। কিন্তু যেহেতু এটাতে নুনের ভাগটা আছে, লাল পটাশে যেহেতু নুনের ভাগটা আছে, তাই আমরা যখন গাছের পাতাতে স্প্রে করি তখন গাছের পাতা, কচি কচি পাতাগুলো অনেক সময় পুড়ে যায়, পুড়ে যাওয়ার চান্সেস থাকে। কিন্তু এটাতে কিন্তু ওই ব্যাপারটা আসে না যে পাতা পুড়ে যাওয়ার ব্যাপারটা। আবার অন্য দিক থেকে তোমার গাছে যদি ফাঙ্গাস লেগে থাকে, সেক্ষেত্রে যদি তুমি লাল পটাশ স্প্রে করো, তাহলে এই সাদা পটাশের থেকে কিন্তু কাজটা ভালো পাবে, কারণ এতে ফাঙ্গাস মানে এতে ফাঙ্গাস দমনকারী একটা কাজ বেশি করে, এটাতে করে কিন্তু ওই লালটাতে বেশি করে। তাই তোমাকে নিজেকে বুঝে নিতে হবে যে তুমি লাল পটাশটা কোথায় ব্যবহার করবে আর সাদা পটাশটা কোথায় ব্যবহার করবে। তবে আমি বলবো যেসব গাছগুলোতে আমরা মানে খাবার মানে খাবার জাতীয় গাছ, যেগুলো ফল, তারপরে কোনো ধরো তোমার মূলগুলো, যে গাজর বা বিট বা মূলো, এই ধরনের জিনিসে তোমরা কিন্তু এই সাদা পটাশটা ব্যবহার করবে না, এখানে লাল পটাশটা ব্যবহার করবে, কারণ তাদের একটু ভেজিটেটিভ গ্রোথটা খুব তাড়াতাড়ি দরকার হয়, মানে যাতে শেকড়টা মোটা হয়ে যায়, সেই জন্য ফসফেটটা দিতেই হয়। কিন্তু ওই সব ক্ষেত্রে আমি দেখেছি লাল পটাশটা ভালো কাজ করছে। তাছাড়া তুমি বোগানভেলিয়াতে তুমি লাল পটাশ ব্যবহার করতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে। তবে অন্যদিকে আম গাছে বা তোমার গোলাপ গাছে, যেসব গাছে তুমি ফলিয়ার স্প্রে করতে চাইছো, সেই সব গাছে কিন্তু তুমি সাদা পটাশটা ব্যবহার করবে। আরও একটা তোমাদের কথা জানিয়ে দিই যে এই দুটো পটাশ ছাড়াও আমরা বিভিন্নভাবে পটাশ দিয়ে থাকি। যেমন তোমার কলার খোসা একটু পচিয়ে মানে শুকিয়ে তারপর সেটাকে জলে ভিজিয়ে সেটাকে দিই, আমরা কলার খোসার যে জলটা সেটা দিই। আবার তার সাথে আমরা করি কি যে কাঠের যে ছাই সেটা দিয়ে থাকি। তবে আমি বলবো ওইগুলো জৈব পটাশ হলেও তাতে গাছের অতটা মানে আমি উপকার দেখতে পাইনি। সেক্ষেত্রে আমি বলবো কি, দেখো ওগুলো দিলেও তোমাকে এক বছর পর পর বা দেড় বছর পর পর মাটি চেঞ্জ করতে হয় গাছের, মানে আমরা যারা টবে করি, তো তার থেকে ভালো আমি গাছের যাতে মানে ফুলটা বা ফলটা ভালো হয় তার চেষ্টা করব। তার জন্য আমি কি বলবো যে তোমরা এই কেমিক্যাল ফার্টিলাইজারে সুইচ করো, কারণ ওগুলো তো অত ভালো কাজ হয় না। তুমি যতই জৈব দিয়ে করতে থাকো, তুমি নিজেও জানো যে কেমিক্যাল বেস দিয়ে আমার গাছের কাজটা ভালো হবে, আমার বাগান ফুলে ভরে থাকবে। দেখো, আমরা যারা ছোট ছোট বাগানি, আমরা চাই আমার গাছটা ফুলে ভরে থাকুক। আর আমরা তো লাইফ টাইম এর মাটিটা তো রেখে দিতে পারি না, দেড় থেকে দু বছর পর চেঞ্জ করতে হয়। তো তুমি যদি এই পটাশগুলোই যদি গাছে স্প্রে করো, সেক্ষেত্রে কিন্তু তোমার ওই এক থেকে দেড় বছরই মাটি চলবে। আর তুমি যদি ওই জৈব পটাশ দাও, সেই দেড় বছর পরেই চেঞ্জ করতে হবে। তাই আমি বলবো তোমরা এটাতে আসো, আর এটাকে ডাইরেক্ট মাটিতে না দেওয়ার থেকে আমি বলবো গাছে স্প্রে করো। গাছে স্প্রে করলে কী হবে, গাছ তার পাতা দিয়ে তাড়াতাড়ি ইনট্যাক্ট করবে, এবং যত তাড়াতাড়ি ইনট্যাক্ট করবে তত তাড়াতাড়ি গাছের ওভারঅল কাজগুলো ভালো হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে, আবারও বলছি, ভিডিওটাকে প্লিজ শেয়ার করো। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। নমস্কার।